Study with Lina চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ আমি বর্ধমান ইউনিভার্সিটির ফোর্থ সেমিস্টারে তোমার যে বেঙ্গলি জেনারেল পেপার রয়েছে সেখানে উপভাষার মধ্যে একটি অন্যতম উপভাষা হচ্ছে বঙ্গালী উপভাষা। বঙ্গালী উপভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানিও, কারণ তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। বঙ্গালী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। অপিনিহিতি রূপটি বঙ্গালীতে রক্ষিত হয়, যেমন আজি থেকে আইজ, কোরিয়া থেকে কইরা, বাক্য থেকে বাইক্য, যোগ্য থেকে যজ্ঞ। দু নম্বর হচ্ছে নাসিক্য ধ্বনির প্রভাবে চন্দ্রবিন্দুর আগমন ঘটে না, নাসিক্য ধ্বনি মোটামুটি অবিকৃত থাকে, যথা চন্দ্র থেকে চান্দ, স্কন্ধ থেকে কন্ধে। তিন নম্বর হচ্ছে এ ধ্বনি এ ধ্বনিতে রূপান্তরিত হয়, যেমন দেশ থেকে দ্যাশ, শেষ থেকে শ্যাস। চার নম্বর পয়েন্ট হচ্ছে ও ধ্বনি হর্ষ ধ্বনিতে রূপান্তরিত হয়, যেমন লোক থেকে লুক, দোষ থেকে দুষ, সোদপুর থেকে সুদপুর। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে ঘৃষ্টধ্বনি চ ছ বর্গী চ উষ্ম ধ্বনিতে পরিণত হয়, যেমন খেয়েছে থেকে খাইছে, জানতে পারা থেকে হচ্ছে জানিতে পারা, জানতি পারা। ছ নম্বর পয়েন্ট হচ্ছে দন্তস্ব তালবস্য স্থানে হ উচ্চারিত হয়, যেমন শাক থেকে হাগ, সে থেকে হে, বসো থেকে বহ। সাত নম্বর পয়েন্ট হচ্ছে হর স্থানে অ হয়, যেমন হয় থেকে অয়। আট নম্বর পয়েন্ট হচ্ছে তাড়িত ধ্বনি রসনরা কম্পিত ধ্বনি রতে পরিণত হয়, যেমন বাড়ি থেকে বাড়ি, পড়াশোনা থেকে হচ্ছে পড়া হোনা। রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। প্রথম পয়েন্ট হচ্ছে কর্তৃকারকে এ বিভক্তি হয়, যেমন রামে খায় ভূতে ধরে। দু নম্বর পয়েন্ট হচ্ছে সকর্মক ক্রিয়াযুক্ত বাক্যে গৌণকর্মে রে বিভক্তি হয়, সম্প্রদান কারকেও রে বিভক্তি হয়, যেমন আমারে দাও। তিন নম্বর পয়েন্ট হচ্ছে অধিকরণ কারকে বিভক্তি হলো ত, যেমন বাড়ির ঠাকুম। কারকে বহুবচনে বিভক্তি হলো গো, যেমন আমাকে যাইতে দিবে না, দিবা না। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে সদ্য অতীতকালে উত্তম পুরুষের ক্রিয়ারূপ লাম যুক্ত হয়, যেমন ভাত খাইলাম, রাত জাগিলাম। ছ নম্বর পয়েন্ট হচ্ছে অসমাপিকা ক্রিয়া দ্বারা গঠিত যৌগিক ক্রিয়া সম্পন্নকালে ক্রিয়াটি আগে বসে, অসমাপিকা ক্রিয়াটি পরে বসে, যেমন হগ গেছে গিয়া, সে চলে গেছে। এই ছিল আজকের আলোচনা বঙ্গালী উপ উপভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার শেয়ার এই ছিল বঙ্গালী উপভাষার ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সবার সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ।